বুধবার দুপুর পার্শ্ববর্তী বাড়ি গৃহবধূকে মারধর করার অভিযোগে অভিযুক্তকে গ্রেফতার করার দাবিতে বিশালগড় থানা ঘেরাও করল আক্রান্ত গৃহবধূ সদস্যরা। মঙ্গলবার পারিবারিক কোনো এক বিষয়কে কেন্দ্র করে ঘানিয়ামারা পঞ্চায়েত টিলা এলাকার police কর্মী সাব্বির হোসেন ও তার সহধর্মিণী মিলে পার্শ্ববর্তী গৃহবধূ রোজিনা আক্তারকে মাটিতে ফেলে লাঠি দিয়ে বেধড়ক মারধর করেন। আক্রান্ত গৃহবধূকে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসলে তাকে আগরতলা জিবিপি হাসপাতালে রেফার করে। এদিকে বিশালগড় থানার police অভিযুক্ত সাব্বির হোসেনকে আটক করে থানায় নিয়ে আসেন। উক্ত বিষয়ে বিশালগড় থানায় মামলা পাল্টা মামলা হয়। বিশালগড় থানায় সাব্বির হোসেনের বিরুদ্ধে মামলা গ্রহণ করে police, যার মামলা নম্বর 28/2025 BLG। অভিযুক্তকে মঙ্গলবার গভীর রাতে বিশালগড় থানা থেকে জামিনে ছেড়ে দেন বিশালগড় থানার police। এদিকে অভিযুক্তকে জামিনে মুক্তি দেওয়ার খবর পেয়ে জিবিপি হাসপাতাল থেকে আক্রান্ত গৃহবধূ এবং তার পরিবারের সদস্যরা বিশালগড় থানা মূল ফটকের সামনে বসে পড়ে এবং থানা ঘেরাও করে। তাদের দাবি, police মোটা অঙ্কের টাকার বিনিময়ে সাব্বির হোসেন ওরফে লিটন মজুমদারকে ছেড়ে দিয়েছেন। পরবর্তী সময়ে ঘটনাস্থলে ছুটে আসে বিশালগড় থানার ওসি সঞ্জিত সেন। উক্ত বিষয়টি নিয়ে আক্রান্ত মহিলার পরিবারের সদস্যদের সাথে কথা বলেন। এদিকে থানার মূল ফটকের সামনে আবার অসুস্থ হয়ে পড়েন আক্রান্ত গৃহবধূ রোজিনা আক্তার। তাকে দ্রুত বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। মুহূর্তের মধ্যে থানা চত্বরের সামনে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে।
আমার বোন জিবি হসপিটালে মরার সাথে পাঞ্জা লড়তেছে। ওই সময় একজন আসামিরে তারা গ্রেপ্তার না করে তারা কিভাবে রাত্রে 8টার সময় তারা থানা থেকে তারা কিভাবে যায়, এটা আমরা এটা সুষ্ঠু বিচার চাই। এই কারণে আমরা থানার সামনে আজকে বলছি সবাই, যে সময় তারা সুষ্ঠু বিচার করবো ওই সময় আমরা উঠাম, এর আগে আমরা এদিক থেকে উঠতাম না। এদিকে বলছি আমরা আজকে এদিকে বসার থাকবো।
কি নিয়ে ঝগড়াটা কি নিয়ে হয়েছে?
ঝগড়া কি নিয়ে তারা স্বামী স্ত্রী বেজাল, তারপরে আমরা জানি না হের বন্ধু আইছে, হের বন্ধু আর বন্ধু ওয়াইফ মিলে আমার বোনের বেধড়ক মারধর করছে, লাঠি দিয়ে মারধর করছে এবং সাব্বির আহমেদ ওর বুকের উপরে উঠটা দাঁড়াইছিল অনেকক্ষণ। তারপরে আমরা বিশাল হসপিটাল আনছি, বিশাল হসপিটাল থেকে জিবি হসপিটাল রেফার করে দিছে, জিবি থেকে ছেড়ে দিছে। তারপরে আমার বোন বিশাল পর্যন্ত আসা পরে আবার মাটি থেকে লুটিয়ে পড়ে। তারপর আমরা সবাই মিলে নিয়ে আবার থানাতে নিয়ে এসেছি। এখন দেখি আমাদের বিশালগড় থানার police কি করে, কি পদক্ষেপ নেয় আমরা দেখতে চাই। আমরা গরিব বলে দেখি আমাদের কি কোনো আইন নেই? তারা টাকা দিয়ে শেষ করে নিবে। আমরা তদন্ত বিচার চাই। আমরা আজ এই পর্যন্ত 24 ঘন্টা হয়ে গেছে, আমরা কোনো পদক্ষেপ তাদের থেকে পাইনি। তাহলে আমরা গরিব মানুষ কোথায় যাব? আপনারা বলুন কোথায় যাব আমরা?
আইন তো সবাই লাগি।
আর কি আমাদের গরিব মানুষের জন্য আইন নেই? আইন তো সবার জন্য। যদি আইন সবার জন্য সমান হয়ে থাকে তাহলে আমরা গরিব মানুষ কেন আমরা আইনের থেকে কিছু পাবো না?
Bureau report, Asian Times.